রাজধানী উত্তরা থেকে নিষিদ্ধ ঘোষিত সংগঠন হিজবুত তাহরীরের ৩ সদস্যকে গ্রেফতার করেছে ঢাকা মেট্রোপলিটন পুলিশের counter terrorism and transnational crime CTTC unit. সকালে DMP media and public relations বিভাগের উপ কমিশনার মোহাম্মদ তালিবুর রহমান এ তথ্য নিশ্চিত করেছেন। গ্রেফতার হওয়া ব্যক্তিরা হলেন মনিরুল ইসলাম, মোহতাসিন বিল্লাহ এবং মাহমুদুল হাসান। তারা নিষিদ্ধ ঘোষিত সংগঠন হিজবুত তাহরীরের সক্রিয় সদস্য বলে প্রাথমিক জিজ্ঞাসাবাদে স্বীকার করেছেন এবং তাদের কাছ থেকে জব্দকৃত আলামত থেকে প্রাথমিকভাবে এর সত্যতা পাওয়া গেছে বলে জানায় সিটিটিসি। রাজধানীর বায়তুল মোকাররম জাতীয় মসজিদের সামনে আছেন সহকর্মী NI Nahid. সেখান থেকে সরাসরি যুক্ত হচ্ছেন তিনি। নাহিদ, সেখানকার আইন শৃঙ্খলা পরিস্থিতি সম্পর্কে কেমন দেখছেন আমাদের জানাবেন।
ধন্যবাদ। যেমনটি আপনি বলছিলেন, এই মুহূর্তে আমি আছি পল্টন। এখানে আপনি জানেন যে নিষিদ্ধ ঘোষিত সংগঠন হিজবুত তাহরীর তাদের পূর্ব ঘোষিত কর্মসূচি মার্চ ফর খিলাফতের যে কার্যক্রম বা যে কর্মসূচি, এটা কিন্তু আজ বাদ জুম্মা শুরু করেছে। তো এই কর্মসূচিকে ঘিরে তারা পুলিশ এবং কর্মসূচিতে আন্দোলনকারী যারা আছে তারা মুখোমুখি অবস্থান করেছে এবং কর্মসূচিতে বাধা প্রদান করার ফলে পুলিশ বাধা প্রদান করে, এতে করে টিয়ার গ্যাস, লাঠিচার্জ এবং সাউন্ড গ্রেনেড ছুড়ে দেওয়া হয়। এতে করে ছত্রভঙ্গ হয়ে যায় আন্দোলনকারীরা। কিন্তু তারা এখনো এলাকা ত্যাগ করেনি, বিভিন্ন গলিতে অবস্থান করে দফায় দফায় বিভিন্ন ব্যানারে তারা ফিরে আসার চেষ্টা করছে এবং পুলিশ তাদেরকে ছত্রভঙ্গ করতে এবং আন্দোলন প্রতিহত করার চেষ্টা করছে। তাই এইদিকে নিরাপত্তা পুলিশের সাথে সাথে র্যাব এবং সেনাবাহিনীও কিন্তু মোতায়েন আছে পর্যাপ্ত পরিমাণে এবং বিপুলভাবেই। এবং সমগ্র আপনাকে একটা কথা জানি, যেটা বলতে চাচ্ছি যে সমগ্র পল্টন এলাকা কিন্তু এই মুহূর্তে যুদ্ধক্ষেত্রে পরিণত হয়েছে। দফায় দফায় লাঠিচার্জ, সাউন্ড গ্রেনেড, ধাওয়া পাল্টা ধাওয়ায় একটা ভীত সন্ত্রস্ত ভাব। তো আজকে এমন শান্তিপূর্ণ একটা দিনে এমন কর্মসূচি বা এমন হবে এটা কিন্তু মুসল্লিরা ধারণা করতে পারেনি। তা তারা যেটা যখন এখানে নামাজে এসেছিল তারা কিন্তু একটা শান্তিপূর্ণ পরিস্থিতি প্রত্যাশা করেছিল। আপনি এই মুহূর্তে দেখতে পাচ্ছেন যে ধাওয়া পাল্টা ধাওয়া চলছে দূর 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 দূরবর্তী জায়গাতে এবং আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা তাদেরকে প্রতিহত করার জন্য সামনের দিকে এগিয়ে যাচ্ছে। আমরাও এই মুহূর্তে তাদেরকে অনুসরণ করে সামনের দিকে যাচ্ছি। তো এখন কিছুটা শান্তিপূর্ণ হলেও আবার কখন উত্তপ্ত হয়ে উঠবে পুরো এলাকা ঠিক বোঝা যাচ্ছে না। তবে আমরা তো এই মুহূর্তে পল্টন থেকে এই ছিল আমার কাছে সবশেষ।
ধন্যবাদ আপনাকে। এতক্ষণ রাজধানীর বায়তুল মোকাররম জাতীয় মসজিদের সামনে থেকে জানাচ্ছিলেন আমাদের সহকর্মী NI Nahid.